এই যে আমরা চলে আসছি। ওয়াও ওয়াও ওয়াও, সবাই ওয়াও ওয়াও, এত সুন্দর। হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমার সাথে কতজন আছে, আমার পার্টনার। সবাই হাই করে দে, হাই করে দে।
হ্যাঁ,
এই যে নাতি আছে আমার সাথে, ওই যে তারপর কি আছে ফড়িয়াত কোথায়, হাতে হাই করে দে, সবাই হাই করে দে। ওই যে একটা ছোট্ট হিরো আছে আমার সাথে। তো কোথায় যাচ্ছি বল?
আর আমরা যাবো শালবাড়ি।
তো এখন কোথায় আছি বল, এখন কোথায় আছি?
এখন আছি লজে, লজের দোকানে।
এই খয়ের বাড়ি লজের এখানে নাকি? এই যে চতুর্দিকে দোকানপাট রয়েছে এখানে, এখন কিন্তু লোকজন খুব কম। তো কোথায় যাচ্ছি? স্নান করতে যাবো নাকি?
হ্যাঁ
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আজকে সানডে মানে হলিডে, আজকে কিন্তু সবাই ছুটিতে আছে। তো আমিও কিন্তু চলে আসলাম, অনেকদিন থেকে বলে আমাকে এই যে এরা সবসময় যারা সাপোর্ট করে, তো বলছিল যে রবিবারের দিন স্নান করতে যাব। তো আজকে কিন্তু স্নান করতে যাচ্ছি কোথায়? আমাদের এখানে একটা শালবাড়ি আছে না, ওই শালবাড়ির ওখানে কোন নদী আছে?
হ্যাঁ, তোরসা,
তোরসা নদী। কোন নদী আছে?
তোরসা।
তোরসা নদীতে যাচ্ছি। তো গাইজ এই যে দেখো এইখানে প্রকৃতির মাঝে এখন আছি। তো আমরা কিন্তু চলে যাচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো গাইস। সো বন্ধুরা দেখো রেডি হয়ে গেলাম। তো মোটামুটিভাবে কিন্তু এবার চলে যাব আমরা কিন্তু সেই তোরসা নদীতে, যেখানে শাল বাগান আছে। তো ওখানে কিন্তু অনেক লোক আছে। তো তোরসা নদীতে স্নান করতে যাচ্ছি। এই যে দেখো সবাই একদম কিন্তু রেডি হয়ে আছে। বাড়ির থেকে বেরিয়ে এসে এই যে খয়ের বাড়ি যে পার্ক আছে, এখানে যে দোকানপাট বসে, আর এখানে যে হচ্ছে কাউন্টার রয়েছে, তারপর হচ্ছে এখানে গাড়ি ঠাড়ি রাখে। তো এই মুহূর্তে রেডি সবাই। তো গাইস রেডি তো সবাই? পুরো এনজয় হবে আজকে কিন্তু, পুরো একদম ফাটিয়ে এনজয় হবে। তারপর কোথায় শালবাগান আছে কি আছে সব কিছু আজকে দেখাবো কিন্তু। সো গাইস তাহলে রেডি হয়ে গেল কিন্তু সবাই। দেখো এই যে একটা বাইক বেরিয়ে পড়লো, এবার আমার বাইকটাও রেডি হচ্ছে। তো এবার কিন্তু বাইকে উঠবো আমি। গাইস দেখো মানুষ একদম প্রকৃতির মাঝে এক অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের এই সাউথ খয়ের বাড়ি বন জঙ্গল। তো আজকে আমরা যাচ্ছি স্নান করতে, সেই স্নান করতে যাচ্ছি শালবাগানে। খুব সুন্দর একটা দৃশ্য রয়েছে। তো গোটা দৃশ্যটা কিন্তু আজকে আমি তুলে ধরছি। তো যারা আমাদের এখানে ঘুরতে আসে তারা কিন্তু এই রোড ধরেই আসেন। খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য রয়েছে প্রকৃতির মাঝে, এক মনোরম সৌন্দর্য দৃশ্য আজ কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। চারদিকে গাছপালা, সবুজ অভয়ারণ্য, এ যেন একটা আমাদের মনের মধ্যে জায়গা করে নিয়েছে সবুজে ভরা প্রাকৃতিক মনোরম দৃশ্য। এই প্রাকৃতিক মনোরম দৃশ্য ছুঁয়ে যাচ্ছে দিন দিন। যারা ঘুরতে আসছে তাদের মনের মধ্যে আলাদা একটা জায়গা রয়েছে। তো বলতে বলতেই চলে আসলাম আমাদের খয়ের বাড়ি শালবাগান। এই শালবাগানে কিন্তু একটা আলাদা ধরনের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। আলিপুরদুয়ার জেলার এই তরাই ডুয়ার্সের মধ্যে দক্ষিণ খয়ের বাড়ি যে বন জঙ্গল রয়েছে তাদের অন্যতম হচ্ছে সৌন্দর্যায়ন এই শাল গাছ। এই শাল গাছের মধ্যে রয়েছে প্রাকৃতিক এক অপরূপ সৌন্দর্য। তো বন্ধুরা ফাইনালি আজকে কোথায় চলে আসলাম, তো তোমাদেরকে আজকে সব দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে কিন্তু অনেক লোক চলে আসে স্নান করতে, শুধু স্নান করতে। তো গাইস দেখো চারদিকে লোকে ভরা এই শাল বাগান, এখানে অনেক লোক আছে। তো গরমকালে কিন্তু এখানে একটা সুন্দর বৈচিত্র্য ভরা এই আমাদের আলিপুরদুয়ার জেলার এই তোরসা নদীর মাঝে। এই তোরসা নদীর মাঝে দেখো কত লোক চলে আসছে। তো আমরা ফাইনালি বাইক থেকে স্টার্ট করে নিব এখন, ড্রাইভারকে বলবো। তো দেখো এই যে শাল গাছ, সৌন্দর্য ভরা। ওয়াও, বল কিছু বল, কেমন লাগতেছে বল? প্রচুর লোক এখানে।
খুব ভালো লাগতেছে, অনেক লোক আছে এখানে,
সো ফাইনালি গাছ আমরা কিন্তু চলে আসলাম তো এই শালবাগানে।
তো দেখতে পারছো যে এখানে কিন্তু আমরা সবাই প্রথমে দেখলাম যে এই শালবাগানে অনেক ছেলে আসছে, কেউ বাইক নিয়ে আসছে, কেউ কার নিয়ে আসছে। সবাই কিন্তু এই প্রখর রোদে বাড়িতে স্নান না করে এই তোরসা নদীতে স্নান করতে আসছে বন্ধুরা।
দৃশ্যটা দেখাচ্ছি, এই হচ্ছে তোরসা নদী। ওই দেখো সামনে কিন্তু আরও লোক আছে। তো খুব সুন্দর কিন্তু এই যে শাল গাছ খুব সুন্দর দাঁড়িয়ে রয়েছে, একদম প্রচুর পরিমাণে লোকের সমাগম রয়েছে এখানে। খুব সুন্দর একটা দৃশ্য রয়েছে, বাহ খুব সুন্দর একটা দৃশ্য রয়েছে। বল কেমন লাগছে এখানে এসে বল?
খুব ভালো লাগতেছে এখানে।
তাই সিনেমেটিক শট হবে নাকি বল?
হবে হবে হবে।
ভিডিও এডিটিং কে করবি বল?
ভিডিও এডিটিং আছে একজন, আমাদের গ্রামে একটা ছেলে আছে।
আছে না? তাই শাল গাছের পাচায় বসে পড়ছি আরেকজন। তো গাইস দেখো কেউ কার নিয়ে আসছে, কেউ বাইক নিয়ে আসছে। তো দৃশ্যটা কিন্তু খুব সুন্দর একটা শাল গাছ, নইলে দেখা যাবে না। গাইস দেখো বৃষ্টির জলে ভেজা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেউ স্নান করছে। এই যে জায়গাটা এটা একটা খুব সুন্দর, এই হচ্ছে তোরসা নদী। এই তোরসা নদীতে কিন্তু সবাই স্নান করছে। আজকে আমরাও এখানে আসলাম। তো কেউ কিন্তু দেখো কত লোক আসছে। এই যে শাল বাগানটা দেখো একবার, খুব সুন্দর। তো আজকে এখানে চলে আসলাম, তো আমরাও স্নান করব এখানেই এই নদীতেই। তো দৃশ্যটা কেমন লাগলো একটু সবাই জানাবে কমেন্ট করে। আমাদের এই তোরসা নদীর দক্ষিণ খয়ের বাড়ি বন জঙ্গলের মাঝখান দিয়ে যে তোরসা নদী বয়ে গেছে, এই তোরসা নদীতে
এইটা বলে দাও, এইটা নদী মানে কোথায় পড়বে শালবাড়িটা?
এই শালবাড়িটা ঠিক 5 মাইল থেকে ঢুকেই 5 মাইল বাজার থেকে সোজা পশ্চিম দিকে আসতে হবে।
5 মাইলের ব্রিজের।
পশ্চিম দিকে এসে দেখবে রাস্তার মাঝে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজটা যেতে হবে না, দেখবে ওখানে একটা সাইনবোর্ড রয়েছে দক্ষিণ খয়ের বাড়ি প্রকৃতি উদ্যান। এই প্রকৃতি উদ্যান বন জঙ্গলের মাঝখান দিয়ে এসেই কিন্তু এই শালবাগান। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে, মনোরম পরিবেশ। তো আজকে কিন্তু আমরা সেখানে চলে আসলাম।
আমাদের বাড়ির পাশেই যে এত সুন্দর একটা মনোরম দৃশ্য রয়েছে, স্নান করার জায়গা রয়েছে, সেটা কিন্তু আমিও জানতাম না। কিন্তু আজকে এই ছোট ছোটদের ফ্যান ফলোয়ার যারা আছে আমার, তারা কিন্তু আজকে আমাকে নিয়ে আসলো যে ওখানে একটা ভিডিও শ্যুট করতে হবে, তাহলে খুব সুন্দর হবে। তো আর দেরি নয়, চলে আসলাম আমরা এখানে। তো আমরা কিন্তু আস্তে আস্তে নামছি নদীতে। তো দেখাবো কিন্তু সেই সুন্দর একটা মনোরম দৃশ্য গাইস, প্রকৃতির মাঝে লুকিয়ে রয়েছে সেই দৃশ্য একদম। দেখো তোর্সা নদীর বৃষ্টির জল একদম ওয়াও। সো গাইস, ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখবে আর লাইক কমেন্ট করবে। এই গরমকালে কিন্তু আমরা এখানে চলে আসলাম। তো মোটামুটিভাবে কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে এখানে আসলে কিন্তু একটা প্রাকৃতিক যে সৌন্দর্যায়ন রয়েছে, সেই প্রাকৃতিক সৌন্দর্যায়ন কিন্তু মনের মধ্যে একটা তৃপ্তি জুগিয়ে দেয়। যেটা হচ্ছে এই গরমের মধ্যে বাড়িতে আমরা প্রতিদিনই স্নান করি, কিন্তু একবার যদি কেউ এখানে এসে স্নানটা করে এই তোর্সা নদীর জলে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু শান্তি কিন্তু খুঁজে পাওয়া যাবে নিজের মধ্যে বন্ধুরা।
তো বন্ধুরা একবার দেখে নাও, এই যে সবুজে ঘেরা তোরসা নদীর চারদিকে রয়েছে শাল বাগান এবং শাল গাছ সবুজে ভরা।
ও গাইস, তো এবারে ফাইনালি কিন্তু আমরা দেখো নদীতে নেমে পড়লাম। তো এবার কিন্তু স্নান করে নিব গাইস। দেখো যে নদীটা দেখো একবার, ওয়াও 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 ওয়াও, খুব সুন্দর কিন্তু দৃশ্য রয়েছে। দেখো দেখো টিম পুরো নেমে গেছে, একদম পুরো পুরো নেমে গেছে। ওই সাঁতার কাট, এই যে গরিবের সুইমিং। আমাদের দীঘাতে যেতে হয় না, আমাদের বাড়ির পাশে দীঘা রয়েছে। এই দীঘাতে চলে আসছি। আমাদের এত সুন্দর মিষ্টি জল কোথাও পাবা না। এই দীঘাতে চলে আসছি না আজকে। এই যে দেখো দীঘা, মানে চতুর্দিকে লোকজন প্রচুর পরিমাণে। দেখো ওইদিকে সামনে ধুচ্ছে, এখানে ধুচ্ছি। এই যে শাল বাগান রয়েছে এখানে, ওই যে দেখো দুইজন। তো গাইস কেমন লাগছে স্নান করে বল? দীঘা না? বাহ গুড। ওই নাতে এদিকে এদিকে, নাতি নাতি, ওই যে দেখো আরেকজন। বাহ। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এই যে চলে আসছি একদম তোর্সা নদীতে শালবাগানের সামনে। তো দেখো ছোট দীঘাতে চলে আসছি। ওয়াও ওয়াও ওয়াও, সবাই ওয়াও ওয়াও, এত সুন্দর, মানে কি শ্যাম্পু রে ভাই, কি কোম্পানির শ্যাম্পুগুলো রে। ও ও এই যে শ্যাম্পু নিয়ে আসছি। ও গাইস ওয়াও ওয়াও, মানে কি বলতো দীঘায় চলে আসছি তো আজকে, মানে পুরো মন খুশি একদম। যা চতুর্দিকে খালি awesome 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 awesome. Guys দেখো এবারে শ্যাম্পু মাখছি আমরা, তো ভিডিওটা আর বেশি করবো না। এই যে শ্যাম্পু মাখা হয়ে যাচ্ছে, তো পুরোপুরিভাবে একদম ধামাকাদার হয়ে গেল। তো আমি না থাকলে কেমন হয়, আমাকেও তো দেখাইতে হবে ভিডিওটাতে, তাই না? ভিডিওটাতে আমাকে দেখাইতে হবে না। এই যে আমরা চলে আসছি আমাদের দীঘাতে, তোর্সা নদীতে।
পুরো একদম মজা হচ্ছে। এদিকে এদিকে গাইস, এই যে দেখো আজকে গেঞ্জি খুলবো ক্যামেরায়, কেমন লাগছে বলো? একদম বিন্দাস বিন্দাস, ওই সেই মজা। দেখো প্রকৃতির মাঝে একদম তোষা নদীতে চলে আসছি। ওয়াও ওয়াও ওয়াও, চারদিকটা একদম শুধু সবুজে ভরা। এই যে দেখো একজন, ওয়াও, এই যে দেখো একজন চলে আসছে। কে এটা? মজা। এই যে নাতি কই রে, নাতি নাতি, এই যে নাতি, কেউ মাছ ধরছে। তো গাইজ আজকের ব্লগটা কিন্তু পুরো ফাটাফাটি হয়ে গেল, দেখছে একদম পুরা। ওই ভেসে যাই, চল তো ভেসে যাই নদীতে,
যাবে
ভেসে যাই না।
এই ফাঁকা যায় না।
গাইজ আমাদের গরীবের দীঘাতে আসছি, পুরো এনজয় করলাম আজকে। সেই দেখো ভেসে যাচ্ছি, আর দেখা হবে না তোমাদের সাথে, আর ভিডিও পাবা না। নদী ভেসে আয়, ভেসে আয় দেখি। ও কি স্রোত রে ভাই, চলে গেলাম, আর দেখা হবে না। গাইস এই দেখো একটা ভেসে যাচ্ছে, ওকে ধর রে, ওকে ধর রে, ওকে ধর, ওকে ধর রে, কি স্রোত রে ভাই। বাঁচা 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 বাঁচা, চলে গেলাম ভাই। পুরা মজা হলো আজকের ব্লগটাতে। দেখো আমরা কোথায় আসছি স্নান করতে। পুরা মজা হয়ে গেছে, পুরা মজা, পুরা মজা হয়ে গেছে, পুরা মজা হয়ে গেছে। দেখো তো ফাইনালি আমাদের স্নান করছি গাইস, আর ভিডিওটা বড় করবো না, পুরো ভিডিওটা দেখো। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এখানে স্নান করতে আসবে, আর আসলে একটা বার SMS করে দিবে, আমরাও আসবো তোমাদের সাথ দিতে। তো বাই বাই।